যে সনাতনী হিন্দু আছি তাদের অস্তিত্ব বিপন্ন হবে। আমাদের অস্তিত্বের লড়াই বটে এই ভোট। এই জন্য এবারের ভোট খুবই গুরুত্বপূর্ণ ভোট।
সনাতনী ধর্ম রক্ষার লড়াই 2026-এ ঝালদার বিজয় সম্মেলনে শঙ্কর মাহাতের বার্তা। শুক্রবার ঝালদা ১ নম্বর ব্লকের তুলিন গ্রামে অনুষ্ঠিত বিজেপির বিজয় সম্মেলনে সনাতনী ধর্ম রক্ষার আহ্বান জানালেন পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো। তিনি বলেন, 2026 সালের নির্বাচন শুধু রাজনৈতিক লড়াই নয়, এটি সনাতনী হিন্দুদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। যদি বিজেপি এবার রাজ্যে ক্ষমতায় না আসে, তবে সনাতনী সমাজ চরম সংকটে পড়বে। সভায় উপস্থিত ছিলেন জেলা যুব মোর্চার সভাপতি রোহিদাস মাহাতো সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। রোহিদাস মাহাতো রাজ্য সরকার ও প্রশাসনের বিরুদ্ধে কটাক্ষ করে দলীয় কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিজয় সম্মেলনের মঞ্চে শঙ্কর মাহাতের বক্তব্যে স্পষ্ট, 26-এর লক্ষ্য শুধু ক্ষমতা দখল নয়, সনাতনী সংস্কৃতি ও ধর্মকে রক্ষা করা। সব মিলিয়ে এদিনের সভা কার্যত রূপ নেয় সনাতন রক্ষার অঙ্গীকার সভায়।
26-এ যদি আমরা ক্ষমতায় না আসি, পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুদের কী অবস্থা সেটা জলের মতো পরিষ্কার। আগামী বিগত যে দুদিনের পরের যে ঘটনা, যেটা আপনার কাকদ্বীপের ঘটনা, তাতেই স্পষ্ট যে আমরা কি অবস্থায়, আমাদের কি অবস্থা হবে। এবং উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে নিয়ে আমাদের এমপি এমএলএর উপর যে ঘটনা ঘটেছে, তাতেই স্পষ্ট যে আমাদের সনাতনীদের কি অবস্থা হবে। তার জন্যে আমরা বিভিন্ন যে কর্মসূচি আমাদের থাকে, বিভিন্ন প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামে আমাদের যে সনাতনী ভাইরা আমাদের উপস্থিত হয়, তাদেরকে এই বিষয়টাও সচেতন করে থাকি।
কি বার্তা দিলেন কর্মীদের উদ্দেশ্যে?
কর্মীদের এটাই বার্তা দিলাম, আমাদের বিজয়া যে ইয়ে ছিল, সভা ছিল, বাঁধনা এবং বিজয়া, এটা আমাদের যে বুথ স্তরে, বুথের আমরা দেখুন, কিছুদিন আগে এই এলাকায় তৃণমূল কংগ্রেস করেছে, তারা কিন্তু জনসভা করেছে, বিজয়া সম্মেলনের নামে জনসভা করেছে। তারা বিজয়া মানে হয়তো বিজয়া মানে বুঝে নাই, সবসময় সবটাকেই রাজনীতি করে। আমরা কিন্তু বুথের যে সভাপতি, তদূর্ধ্ব যে আমরা সাংগঠনিক নেতৃত্ব আছে, তাদেরকে আমরা ডেকেছিলাম। পুজোর পরে একটা ভাব বিনিময়ের দরকার আছে, সেটাই আমাদের হয়েছে। সঙ্গে আগামী দিনে যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে বার্তা দেওয়া আছে, সেই কর্মসূচি রাখা হয়েছে। এবং 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনের যে আমাদের কি করণীয় আছে, একটা বুথ সভাপতির কি করণীয় আছে, একটা শক্তিকেন্দ্র প্রমুখের যে কি করণীয় আছে, আমরা জেলা নেতৃত্ব আছে, আমাদের মণ্ডল স্তরীয় যে নেতৃত্ব আছে, তাদের কি করণীয় আছে, এইটাই বোঝানো হয়েছে। তার সাথে এটা ভালোভাবে বোঝানো হয়েছে যে আমরা কোনো হিসাবে এই বিধানসভায় তৃণমূলকে এক ইঞ্চিও জমি ছাড়ব না। আমরা 2019-এ যে আমাদের লোকসভার হিসাবে আমরা 54,000 ভোটে এগিয়েছিলাম এই বিধানসভা থেকে, তার থেকে আমরা কমে যাব না, বেশির থেকে বেশি লিডে যাব। এবং এই জন্য এখন থেকে সবাইকে ঝাঁপাতে বলেছি।